জুন বিশ্ব শিশুশ্রম বিরোধী দিবস। আর এই দিনটিকে সামনে রেখেই শুক্রবার মুর্শিদাবাদের ফারাক্কা থানার মহাদেবনগর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত হয় এক সচেতনতামূলক কর্মসূচি। মহাদেবনগর রুরাল ওয়েলফেয়ার সোসাইটি ও ফারাক্কা থানার যৌথ উদ্যোগে স্কুলের সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকদের নিয়ে এই দিনটি পালন করা হয়। ফারাক্কা থানার এসআই সাহানা পারভিন সকলের মধ্যে ছড়িয়ে দেন সচেতনতার বার্তা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মুর্শিদাবাদের ফরাক্কা থানার মহাদেবনগর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে পালন করা হলো বিশ্ব শিশুশ্রম বিরোধী দিবস। মহাদেবনগর রুরাল ওয়েলফেয়ার সোসাইটি ও ফরাক্কা থানার যৌথ উদ্যোগে স্কুলের সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের সমন্বয়ে এই দিনটি পালন করা হয়। পাশাপাশি বিশ্ব শিশুশ্রম বিরোধী দিবসকে সামনে রেখে স্কুলের ছাত্রছাত্রী সহ অভিভাবকদের উদ্দেশ্যে ছড়িয়ে দেওয়া হয় সচেতনতার বার্তা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফরাক্কা থানার ভারপ্রাপ্ত এসআই সাহানা পারভিন এবং মহাদেবনগর রুরাল ওয়েলফেয়ার সোসাইটির কর্মীবৃন্দ রবিউল ইসলাম, অমরচন্দ্র দাস, তিলক কুমার পাল এবং স্কুল ছাত্রছাত্রী সহ অভিভাবকেরা। মহাদেবনগর রুরাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্য রবিউল ইসলাম জানান, এলাকার বাচ্চারা যাতে কাজের সঙ্গে জড়িয়ে পড়ে স্কুল ছুট না হয়। পাশাপাশি ফরাক্কা থানার S I Shahana Parvin mobile crime, cyber ক্রাইমের বিরুদ্ধেও আলোচনা করেন সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকদের সঙ্গে, যা বিশ্ব শিশুশ্রম বিরোধী দিবসকে সামনে রেখে আয়োজিত এক যথার্থ সচেতনতামূলক কর্মসূচি।
বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস আমরা পালন করলাম। আমরা মহাদেবনগর রুরাল ওয়েলফেয়ার সোসাইটি এবং ফারাক্কা থানা এক যৌথ উদ্যোগে আমরা বিভিন্ন রকম মেসেজ দিয়েছি যাতে আমাদের এলাকার বাচ্চারা কাজের সঙ্গে যুক্ত না হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে আমরা আরও দিয়েছি যেটা হচ্ছে ড্রপ আউট, বাচ্চা যাতে স্কুল ড্রপ আউট না হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে আমাদের ফারাক্কা থানার এসআই ম্যাডাম শাহানারা পারভিন, উনি বিভিন্ন ব্যাপার যেটা হচ্ছে ক্রাইম নিয়ে, যেটা হচ্ছে হতে পারে আপনার মোবাইল ক্রাইম হতে পারে বা ব্যাংকিং রিলেটেড ব্যাপার নিয়ে বা সাইবার ক্রাইম নিয়ে, বিভিন্ন রকম ব্যাপার নিয়ে ম্যাডাম আলোচনা করে গেছেন। টোটালটাই আর কি খুব ভালো হয়েছে প্রোগ্রাম, এবং প্রোগ্রামে আরও বিভিন্ন রকম বিষয় আলোচনা হয়েছে যাতে সাইবার ক্রাইমে বা মোবাইলে ভিডিও কলে যারা কথা বলছে সেই সব নিয়ে মায়েদের সাবধান করেছেন যাতে বিভিন্ন রকম ভাবে যাতে প্রতারিত না হয়।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।
এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.